ফরিদপুরের ভাঙ্গা উপজেলায় একটি তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে পারিবারিক বিরোধ ভয়াবহ রূপ নেয়। হাঁস মুরগির ঘরে একটি হাঁস ঢুকে পড়া নিয়ে শুরু হওয়া ঝগড়ার জেরে বটির আঘাতে টুকু মোল্লা নামে এক ব্যক্তি নিহত হয়েছেন। শুক্রবার ১৯শে ডিসেম্বর সন্ধ্যার দিকে উপজেলার আলগী ইউনিয়নের গুলপান্দি গ্রামে এ ঘটনা ঘটে। নিহত টুকু মোল্লা ওই গ্রামের বাসিন্দা ও ইদ্রিস মোল্লার সন্তান। স্থানীয় সূত্রে জানা যায়, সন্ধ্যার সময় টুকু মোল্লার একটি হাঁস তার চাচাতো ভাইয়ের স্ত্রী সীমা আক্তারের হাঁস মুরগির খোপে ঢুকে পড়ে। এই বিষয়টি নিয়ে উভয়ের মধ্যে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে উত্তেজনা বাড়লে সীমা আক্তার ধারালো বটি দিয়ে টুকু মোল্লার ওপর আঘাত করেন। গুরুতর আহত অবস্থায় আশপাশের লোকজন তাকে দ্রুত ভাঙ্গা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। সেখানে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মরদেহ উদ্ধার করে প্রাথমিক আইনগত প্রক্রিয়া সম্পন্ন করেন। ভাঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল আলিম জানান, পারিবারিক বিরোধ ও সামান্য বিষয় নিয়ে সংঘটিত এ ঘটনায় তদন্ত চলছে। প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে বলে তিনি জানান। এ ধরনের তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে প্রাণহানির মতো মর্মান্তিক ঘটনা আমাদের সমাজের জন্য গভীর উদ্বেগ। সামান্য রাগ ও মুহূর্তের উত্তেজনা যে একটি পারিবারিক চিরদিনের জন্য শোকের সাগরে ভাসাতে পারে, এ ঘটনা তারই বাস্তব উদাহরণ। সচেতনতা, ধৈর্য ও পারিবারিক সহনশীলতাই পারে এমন অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা থেকে আমাদের সমাজকে রক্ষা করতে। ঘটনার প্রতিটি আপডেট জানতে এবং সমাজের বাস্তব চিত্র তুলে ধরতে আমাদের সঙ্গে থাকুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাদের এগিয়ে যাওয়ার শক্তি।